লালবাগ বানিয়ে গেল।
কালো বক্তব্য আন্দোলনে আছে না কিসে আছে এটা কিন্তু বোঝা যাচ্ছে না।
আমি লালবাগে আসি, পিছনে কিন্তু একটা বাঘ আছে। তো এই বাঘ নিয়ে অনেক তর্ক বিতর্ক হচ্ছে। অনেকেই বলতেছে যে এই বাঘের জন্য এটা লালবাগ নামকরণ হয়েছে। আর বিষয়টা হলো যে লালবাগের যে বানানটা, সেখানে যে লালবাগ নামকরণ, সেখানে এই বাঘের কোনো চিহ্নই পাওয়া যায় না। মানে এই চিহ্ন, এই বাঘের জন্য নামকরণ হয় নাই। এটা নিয়ে একটু তর্ক বিতর্ক হলো আর কি। শুটকি দিছে, শুটকিটা আমার কাছে ভালো লাগে না, শুটকি এমনিতে খাই না।
কি ভালো লাগে?
শীতের শুরু তো মজা লাগতেছে, মনে হয় যে আরো যখন শীতটা জমে যাবে এগুলোর স্বাদ আরো দ্বিগুণ হয়ে যাবে। এমনিতে আমার হচ্ছে যে ধনিয়া পাতা আর যে এটা আছে ধনিয়া ভর্তা না এটা কি জানো দেয় ওটা, শুটকিটা আমি রেখে দিলাম, শুটকিটা খাওয়া হলো না।